ব্যবহার করা এই, এই ডায়লগটা?
হুম, ভালো লাগে যে আসলে আমাদের একটা ডায়লগ যে সবাই ইউজ করে, ভালো লাগে।
আচ্ছা, তো আমরা এখন এই এই ডায়লগটা একটু ফুলটা শুনতে যাচ্ছি।
I am a Chinku Mastan, only one person Bangladesh powerful and dangerous killer Chinku Mastan. হুমুন্দি কয় গিরা।
আচ্ছা দর্শক, তো ভাইয়ার ডায়লগটা কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে আপনারা সবাই জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে তরমুজ এর বাংলা কি?
তরমুজের বাংলা,
হুম, ইংরেজি কি বলতে হবে তরমুজের ইংরেজি?
তরমুজ বাংলা শব্দ না ইংলিশ শব্দ আমি জানি না।
হ্যাঁ, তো তরমুজ বাংলা শব্দ আমরা সবাই খাই, এটা ইংলিশটা বলতে হবে।
হ্যাঁ,
পাস করে দিব? আচ্ছা দর্শক ভাই এটা পারলো না, পাস করে দিল, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে
ম্যাঙ্গো,
এটা কি করে পারলেন?
এটা আসলে বেশি চলিত তো।
এটা কি পছন্দের?
হ্যাঁ,
আচ্ছা দর্শক ভাইয়া এটা পেরে গেল, আপনারা বা যারা পেরেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহ পরবর্তী কোয়েশ্চেন কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ রাত দশটার পর কোন এলাকায় যেতে ভয় লাগে?
রাত দশটা পর কোন এলাকায় যেতে ভয় করে?
ফোর
মোহাম্মদপুর।
শিওর?
মোহাম্মদপুর
এটা কেমন হচ্ছে?
শুনছিলেন?
আচ্ছা দর্শক ভাই বললো মোহাম্মদপুর। আপনাদের কাছে কোন এলাকায় যেতে ভয় লাগে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ছিনতাই এর ইংরেজি কি হবে? ছিনতাই, আমাদের ফোন মানি ব্যাগ মোবাইল ছিনতাই হয়ে যায় সবসময় মাঝে মাঝে, তো এটার ছিনতাইয়ের ইংলিশটা বলতে হবে।
ছিনতাই বাংলা না?
হ্যাঁ, ছিনতাই বাংলা শব্দ।
হাইজাকার,
ছিনতাইয়ের ইংলিশটা বলতে হবে।
Hijacker, hijacker.
six Pass করে দিব? আচ্ছা দর্শক ভাই এটা পাস করে দিল, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ ছিনতাইয়ের জন্য বিখ্যাত কোন এলাকা ঢাকার?
মোহাম্মদপুর
এটা কেন মনে হচ্ছে?
শুনছিলেন?
আচ্ছা আপনি গেছেন এখানে?
না, যাওয়া হয় নাই, ওদিক দিয়ে যাওয়া হয়েছে ওইভাবে না, থাকা হয় না।
মানে থাকা হয় নাই? আচ্ছা তো দর্শক ভাই বললো মোহাম্মদপুর, যারা মোহাম্মদপুরে যারা আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা রাইট নাকি রং। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ দুই মাস পর পর সে বদলে যায়, সে কে? দুই মাস পর পর বদলায়। ফোর সিক্স,
দুই মাস পর পর বদলে যায় না, আমি আসলে চিনি না তাকে।
কি মনে হয় এটা? নাইন, পাস করে দিব?
না, আমি চিনি না তাকে তো।
আচ্ছা দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে বদলে যায় দুই মাস পর পর। আমার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন কাজ অন্ধকার ছাড়া করা যায় না?
কি মনে হয়? ফোর সিক্স,
অন্ধকার ছাড়া করা যায় না কোন কাজ? ওই রাতের কাজ।
সেটা কি রাতের কাজটা কি হতে পারে একটু বলেন, দর্শক শুনতে যাচ্ছে।
হ্যাঁ, ওই যে অনেকেই রাতে কাজ করে না, ওই কাজগুলো তো আসলে অন্ধকারই করতে হয়।
আচ্ছা, তো দর্শক ভাইয়া যেটা বললো আপনারা বুঝতে পারেন পেরেছেন কিনা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন অ্যান্সার হচ্ছে এমন একটা প্রশ্ন প্রশ্ন করতে হবে যেটা উত্তর হ্যাঁ বললেও বিপদ, না বললেও বিপদ। এটা প্রশ্ন করতে হবে এখন দর্শকদেরকে। এমন একটা প্রশ্ন করতে হবে যেটা হ্যাঁ বললে বিপদ, না বললেও বিপদ। প্রশ্নটা এখন আপনাকে করতে হবে।
হ্যাঁ করতে পারবেন, না করতে পারবেন এরকম।
হ্যাঁ।
আপনি কি ভিক্ষা করা বাদ দিছেন?
আচ্ছা দর্শক ভাই বলে আপনি কি ভিক্ষা করা বাদ দিয়েছেন কিনা এটা অবশ্যই কমেন্টে হ্যাঁ অথবা না দিয়ে উত্তর দিয়ে দিবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে বয়সের সাথে সাথে কি পেকে যায়?
চুল।
আসলে আহ, কালকে দেখেন আমি প্রথমত টিকটক করতাম, মানে সবাই টিকটকে ভিডিও বানায়, টুকটাক করে আমিও বানাইতাম বানাইতাম এরকম করে বানাইতে বানাইতে ভিউ হয় না।
হুম।
এই মনে করেন যে আহ, দুই চার ছয় মাস করার পরে দুই হাজার ফলোয়ার হলো, হালকা টুকটাক ভিউ।
আচ্ছা, তো আপনাদের দুজনের ফার্স্ট হিট ভিডিও বা ভাইরাল ভিডিও কোনটা?
মেলা কোনটা কি ভাবছো ভোলা।
প্রথম, মানে একদম প্রথমটা, মানে এটা দেখে অনেক খুশি হয়েছিলেন যে না আমার এই প্রথম ভিডিওটা অনেক হিট হয়েছে।
হ্যাঁ, একটা ভিডিও ছিল পেজে, যখন টিকটকে তো অনেক ছিল, কিন্তু ওই পেজে একটা ভিডিও, মানে একটা ভিডিও করছিলাম ওই যে বাজার, মানে সোহেল ভাইকে আমি টাকা দিই, আহ, মানে বাজারের ছবি দেই, পরে সোহেল ভাই আমাকে ওই ওই বা- টাকার ছবি তুলে দেই, পরে আবার সোহেল ভাই বাজারের ছবি তুলে নিয়ে পাঠায়।
হুম। হুম। বাজারে ছবি তুলে পাঠায়।
এটা এই ভিডিওটা প্রথম ভাইরাল হয়েছিল সম্ভবত।
আচ্ছা আচ্ছা, তো যখন আপনি ফার্স্ট হিট হন বা সবাই যখন চিনে জানে তখন মনে অনুভূতিটা কেমন ছিল?
অনুভূতি আলহামদুলিল্লাহ, মানুষের ভালোবাসা পায়, আসলে এটা একটা অন্যরকম অনুভূতি যা বলে প্রকাশ করা যায় না, মানুষের ভালোবাসাটা কিরকম।
আচ্ছা আচ্ছা, তো আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে আতিক ভাই কোন জেলার ছেলে বা কোথায় জন্মগ্রহণ করেছেন?
আমার আহ, জেলা হচ্ছে সিরাজগঞ্জ, আমি সিরাজগঞ্জে জন্মগ্রহণ করেছি।
আচ্ছা, তো ভাইয়া স্টাডি করছেন কিসে বা কতদূর পর্যন্ত পড়ালেখা করা হয়েছে?
আমি স্টাডি করছি হচ্ছে ইন্টার পাস, এইচএসসি পাস করছি।
ভাই একটু ক্যামেরার দিকে তাকায়েন।
আচ্ছা, তো ভাই আমার পরবর্তী আহ, একটু ক্যামেরাতে তাকায় বলতে পারবে সবকিছু।
ভাই একটু ক্যামেরার দিকে তাকায়েন।
আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আয়না ঘর এর ইংরেজি কি?
আয়নাঘর,
হুম।
আয়নাঘর আপনি এটা তো আসলে বই পুস্তক ওরকম পাই নাই। শেখ হাসিনা আসার পরে এটা আমরা বুঝতে পারলাম যে আয়নাঘর নামে কিছু আছে।
হ্যাঁ, যাওয়ার পরে বুঝতে পারছি।
যাওয়ার পরে বুঝতে পারছি যে আয়নাঘর বলে কিছু আছে, কিন্তু আসলে
জানা নাই। আচ্ছা দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন, আতিক ভাই এক মাসে কত টাকা ইনকাম করে বর্তমানে?
এখন আমার ফেসবুক প্ল্যাটফর্ম থেকে এক টাকাও ইনকাম নাই। আমার সব পেজে মানুষ হচ্ছে একটা করে মানে কপিরাইট মারে এবং একটা তো ডিসেবল করে দিচ্ছে। আমার বর্তমানে কোনো ফেসবুক থেকে আর্নিং নাই এক টাকাও।
আচ্ছা, তো এমনিতে একদিনে কত টাকা ইনকাম করা হয়?
একদিনে হ্যাঁ, এক সময় গেছে পঞ্চাশ হাজার পর্যন্ত করছি একদিনে।
আচ্ছা, তো বর্তমানে ইনকাম নাই, তো এই বিষয়টা সলভ হবে বা সমাধান হবে কবে?
আসলে ফেসবুক সমাধান হবে কিনা জানি না, আবার আর একটা তুলতে হবে, চেষ্টা করতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আল্লাহ ইনশাআল্লাহ চেষ্টা করলে আশা করি পেরে যাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আহ কোন সবজি কেউ পছন্দ করে না?
এটা হলো মূলা, বাংলার সবচেয়ে মূলাই কেউই পছন্দ করে না মূলাটা।
কেন মূলাকে কেন পছন্দ করে? অনেকে তো বলে করলাও ভালো লাগে না।
না, করলা তো ভালো লাগে কিন্তু মূলা আসলে ভালো লাগে না।
আচ্ছা দর্শক ভাই বললো মূলা, আপনাদের কাছে কোনটা মনে হয় এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন হচ্ছে আহ কোন তরকারিতে লবণ লাগে না? কোন তরকারি রান্না করতে লবণ লাগে না?
লবণ, লবণ সম্ভবত নোলা ইলিশ, নোনা নোনা ইলিশ।
ননা ইলিশ। আচ্ছা দর্শক ভাই বললো ননা ইলিশ, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে পুলিশ এর বাংলা কি? এটা বলতে হবে, পুলিশের বাংলা।
ইলিশ, ইলিশের বাংলা
ফোর সিক্স এইট। আচ্ছা দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে আহ ফ্রিজের বাংলা কি?
ফ্রিজের বাংলা, ফ্রিজের।
ভালোবাসা পেলাম, তারপরে থেকে এখন এই লাইনে আছি।
আচ্ছা তো দর্শক আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে রিমোট এর বাংলা কি?
রিমোটের বাংলা।
Four six eight nine ten. দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আহ ঘুম থেকে উঠে মানুষ সবার আগে কি দেখে?
ঘুম থেকে উঠে তো রুমই থাকে, রুমই দেখবে।
রুমই দেখবে?
হ্যাঁ,
রুম বাদে অন্য কিছু
ঘুম থেকে ওঠা, ঘুম থেকে উঠে কি দেখবে, ঘুম থেকে উঠে কি দেখবে?
কি সবার আগে দেখে? ফোর সিক্স।
আসলে রুম যেখানে ঘুমাবে ওখানে যে যা থাকবে তাই তো দেখবে ঘুম থেকে উঠে।
আচ্ছা তো দর্শক ভাই বললো রুম দেখে, এটা রাইট নাকি রং? আপনারা ঘুম থেকে ওঠার পর কি দেখেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে গরমকালে মানুষ কি বেশি খায়?
গরমকালে মানুষ বাইরে বাইরে যদি খায় আপনার ঠান্ডাই বেশি খায়, ঠান্ডা আরসি এগুলো।
আরসি। আপনি আরসি খান?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা খাই।
আচ্ছা দর্শক ভাই বললো আরসি বেশি খাওয়া হয়, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে র্যাব এর বাংলা কি? আর এ বি, র্যাব, র্যাবের বাংলা বা ফুল মিনিং।
Bangla. Four six eight nine ten. Time over. দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করবেন। আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে আনারস, আনারস এর ইংরেজি কি বলতে হবে? ফোর সিক্স, পাস করে দেবো এটা। আচ্ছা দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে কোন মাছে কাঁটা নেই?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। আচ্ছা দর্শক ভাই বলো চিংড়ি মাছ, এটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে আহ চিংকু মাস্তান ভাইয়ের মাসে কত টাকা ইনকাম করে এক মাসে?
এখন তো ইনকাম নাই কে বলা চলে
কেন?
না। আসলে আগের তুলনায় এখন যারা কন্টেন্ট ক্রিয়েটর সবাই জানে যে ফেসবুকের আর্নিং এখন বর্তমান খুবই সীমিত, তো যা হচ্ছে মোটামুটি হয় আর কি।
হ্যাঁ হুম, তবু এক মাসে একটা দর্শক জানতে চায়
না আসলে রানিং ইনকাম ওইভাবে আসলে কেউ ওইভাবে বলতে চাচ্ছি না যে আসলে কি পরিমাণ ইনকাম হয়, তো যা যতটুকু হয় আনুমানিক।
আনুমানিক এক এক দুই লাখ।
না না অত হয় না, কম, অনেক কম।
আচ্ছা ঠিক আছে দর্শক ভাইয়া, সঠিকটা আপনারা কমেন্ট করে জানাবেন কত টাকা ইনকাম করতে পারে। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আহ একটা পুকুরে একটাই মাছ, তার নামটা কি?
এক ঘন্টা পার হবো। আমি এক ঘন্টা।
Four six eight nine ten. Time over. দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন ভাই আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে দু হাজার নিরানব্বই সালের পর কত সাল হয়? কত সাল? ফোর সিক্স
দুই হাজার দুই হাজার বিশ।
দুই হাজার বিশ, শিওর? দুই হাজার নিরানব্বই পরে এইট নাইন টেন।
নিরানব্বই সাল এক দুই হাজার এক সাল দুই হাজার নিরানব্বই সাল পর নতুন দুই হাজার দুই হাজার
দর্শক ভাই বলো তিন হাজার, এটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আহ
আরে না, এগুলো প্রশ্ন ওরা
নিরানব্বই হ্যাঁ দুই হাজার এক
সুন্দরী মেয়েদের কোন জিনিসটা
করে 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 না খালি ওই।
ভালো তো ই দেয় না, উত্তর দেয় না একটু।
সবসময় কালো থাকে?
মাথার চুল
নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আরবি হরফ কয়টি? কারো হেল্প নেওয়া যাবে না। ফোর সিক্স,
মনে নেই।
আনুমানিক কত মনে আছে? নাইন টেন, উনত্রিশ নাকি আঠাইশ? আচ্ছা দর্শক ভাই বললো উনত্রিশ, এটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে আহ কোন জেলার ছেলেরা সবচেয়ে বেশি কিপটা হয় আপনার মতে?
কিপটা
কিপটা মনে হয় কোন জেলার ছেলেদের?
পাবনা।
পাবনা। আচ্ছা দর্শক ভাই বললো পাবনা। পাবনা যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে আপনারা কিপটা নাকি না। আমার পরবর্তী কোশ্চেন, কোন জেলার মেয়েরা সবচেয়ে বেশি কিপটা? মেয়েরা
ওই এরই তো।
পাবনায় হবে।
হুম হুম।
আচ্ছা দর্শক ভাই বললো পাবনা জেলার মেয়েরা সবচেয়ে বেশি কিপটা। আপনাদের মতে কোন জেলা মনে হয় এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে আহ কোন জেলার মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী হয়ে থাকে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ কেন মনে হচ্ছে?
আমি ঘুরছি তো সিরাজগঞ্জ, অনেক দেখছি, অনেক মেয়ে, সিরাজগঞ্জ মেয়েরা অনেক সুন্দর।
আচ্ছা দর্শক ভাই বললো সিরাজগঞ্জের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দর। আপনাদের আহ মতে এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন হচ্ছে সিরাজগঞ্জের ভাষায় ছোট বাচ্চাদেরকে কি বলে ডাকা হয়?
ছোট বাচ্চাদের
হুম,
এই গাদা এই গাদা এভাবে তো কয়।
গেদা।
হুম।
আচ্ছা দর্শক ভাই বললো গেদা, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে সিরাজগঞ্জের ভাষায় মেয়েদেরকে কি বলে ডাকা হয়? মেয়েদেরকে,
এখন ডাকের তো একটা সিস্টেম আছে, আমি বড় মানুষ ডাকবো না ছোট মানুষ ডাকবো, সিস্টেম আছে না।
এই তো যুবতী মেয়েদেরকে, বয়স আঠারো বিশ,
এখন কে ডাকবে?
এই আর ডাকে না আশেপাশে রাস্তায় ওরা,
রাস্তায় যদি আমি অপরিচিত হয় তো আপনি বলে ডাকবো।
না আমরা বলি না স্যার এই সেম
ও আচ্ছা, এরকম না, এ গেদি।
গেদি। আচ্ছা দর্শক ভাই কোনটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে ফ্রিজের বাংলা কি? ফ্রিজের বাংলা,
বাংলা।
ফ্রিজের বাংলাটা বলতে হবে। Four six eight nine ten. Time over. দর্শক ভাই এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন হচ্ছে।